মুর্শিদাবাদের বহরমপুর শহর জুড়ে ছড়িয়ে থাকা শুভেন্দু অধিকারীর পোস্টার পোড়ালো মুর্শিদাবাদ জেলা তৃণমূল ছাত্র পরিষদ কমিটির সদস্যরা। অন্যতম কোঅর্ডিনেটর অশোক দাসের নেতৃত্বে জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয় ভবনের সামনে শুভেন্দু অধিকারীর পোস্টার পোড়ানো হয়।
আপনারা জানেন যে মাননীয় প্রাক্তন মন্ত্রী শুভেন্দু অধিকারী, উনি আমাদের তৃণমূল কংগ্রেসে 9.5 বছর ক্ষমতা ভোগ করার পর আজ ভোটের মুখে প্রচুর টাকার বিনিময়ে বিজেপির কাছে বিক্রি হয়ে গেল। তাই আমরা শুভেন্দু অধিকারীর নাম ও নিশান গোটা মুর্শিদাবাদ জেলা থেকে আমরা আমাদের জেলা নেতৃত্ব আবু তাহের খান মহাশয়ের নির্দেশ মতো আমরা রাখবো না। তাই আজকে বহরমপুর মানে শহর এলাকায় উনার যে ছবি পোস্টার ছিল, যাতে তৃণমূল কংগ্রেসের নাম লেখা ছিল, সেইগুলো আমরা খুলেছি, পুড়িয়েছি, কারণ উনি আমাদের মধ্যে নেই। আগামী নির্বাচনে উনার কোনো ছবি প্রতীক আমরা এই জেলায় রাখতে দেব না।
এতদিন পর?
এতদিন পর নয়, আমরা হয়তো এই জিনিসটা খেয়াল করিনি, আমাদের নেতৃত্ব বলেছে। আজকে দেখলেন আমরা অশোক কাকুর নেতৃত্বে, আমাদের জেলা মুখপাত্র প্লাস আমাদের কোঅর্ডিনেটর অশোক দাস, ওনার নেতৃত্বে আমরা এই মানে শুভেন্দু অধিকারীকে পুরানো হলো। যে পুরানো থেকে আমরা শপথ নিলাম যে আগামী নির্বাচনে শুভেন্দু অধিকারীকে মুর্শিদাবাদ জেলায় ঢুকলে কিন্তু ভাবতে হবে, কারণ আমরা মুর্শিদাবাদ জেলার মানুষ প্রচুর মীরজাফরকে দেখেছি। আজকে কিন্তু আমরা দেখলাম শুভেন্দু অধিকারী। আমরা যখন মুর্শিদাবাদ জেলা থেকে বাইরে যাই, মীরজাফরের জেলার মানুষ বলে শুনতে হয়। মেদিনীপুরেও যে মীরজাফর তৈরি হয়, মেদিনীপুরের মাটিতেও যে মীরজাফর জন্মিছে, সেটাই শুভেন্দু অধিকারীকে দেখে আমরা বুঝতে পারি।